নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সরশুনা এক নম্বর ঝিলে যে কম্পিটিশানটা হচ্ছিল আজকে শনিবার তেইশ তারিখ, সেটি আবার দেখতে গেছিলাম কীরকম কী চলছে না চলছে। তো আজকে খুব একটা বেশি সিট হয়নি, পুকুরের ম্যাক্সিমাম সিটই ফাঁকা। তো এটা দেখেই বোঝা যাচ্ছে পুকুরের অবস্থা কীরকম। যা সিট হয়েছে বলতে গেলে মাঠের দিকেই লটারির মাধ্যমে যা সিট হয়েছে, বাদ বাকি পার্কের দিকে আর পঞ্চাশের দিকে সিটে একটা সিট আর পার্কের দিকে তিন চারটে সিট এরকম হয়েছে। তো মাছ খাচ্ছে না, মোটামুটি পুরো কম্পিটিশানটাই এরকমই গেল, সেরকম একটা মাছ খায়নি, ওই একটা দুটো করে কয়েকজনের মধ্যে একটু মাছ পেয়েছে, পেয়েছে বলতে তিন চারটে করে পেয়েছে। যেমন এই একজন মাছ খেলাচ্ছে, এনার মোটামুটি চারটের মতো মাছ হয়েছে। বাদ বাকি আশেপাশে আর যা আছে সবই ফাঁকাই বলতে পারেন, একজন দুজন একটা দুটো করে পেয়েছে, কেউ পায়নি এরকমও আছে। তো যাই হোক, মোটামুটি ওভারঅল এবারের কম্পিটিশানটায় সেরকম একটা মাছ হয়নি, সেরকম একটা লোক মাছ ধরতেও আসেনি যা দেখলাম। ফ্লপ যাচ্ছে পুরো কম্পিটিশানটা। আপাতত এই রোববার অবধি এই কম্পিটিশানটা হওয়ার কথা ছিল, তো খুব বেশি আর একটা মাছ হবে বলে মনে হয় না। কালকে রোববার আছে, কালকে হয়তো একটু বেশি সিট হতে পারে। তো ভালো মাছ হলে ভালো, না হলে তো কিছু করার নেই, ব্যাড লাক সবার।
হুম। এটা ধরলে কি অবস্থা কেমন লাগে? এটা একটু ভাঙা আছে ওদের, এটা সেই জন্য ওইটা ধরুন।
তোর কত টিভি আছে, কত মাছ?
এটা পার্কের দিকের সিটটা, পার্কের দিকের এটা হচ্ছে পঞ্চাশ নম্বর সিট। এখানে এই ছোট ছোট কিছু লাইলন টিকার বাচ্চা, একটা রুই মাছ এরকম মনে হয় আছে উপর থেকে যা দেখা যাচ্ছে। ওভারঅল পুরো পুকুরটাই এরকমই যাচ্ছে। পুকুরটা সেরকম একটা মাছ এখন খাচ্ছে না, কয়েকজনের খেয়েছে ওই সিলভার কাপ, ব্রিগেড কাপ যেগুলো আছে ওইগুলো একটা দুটো করে। তাছাড়া সেরকম একটা বড় মাছ হয়নি, তবে কাতলা মাছ হয়েছে, হয়নি যে তা না, কাতলা মাছ হয়েছে, রুই মাছ হয়েছে এর আগে। আজকেও কাতলা মাছ মোটামুটি ওই মাঝারি সাইজের, মেরে কেটে হতে পারে দু কিলোর কাছাকাছি যাবে, এরকম সাইজের কাতলাই আছে।
পাঁচ ছশো মাছ খেলে উল্টে যাবে।
তো মোটামুটি পুকুরের আপডেট আর কিছু দেওয়ার নেই। পুকুরটা সেরকম একটা মাছ খাচ্ছে না এখন, মোটামুটি কম্পিটিশানে কেউই সেরকম একটা মাছ পায়নি, বড় মাছ তো হয়নি যতদূর জানি। তো আপাতত পুকুরের অবস্থা এই, যতটুকু ছবি দেখা গেল দেখে নিন। পরবর্তী দিনে আরও একদিন কম্পিটিশানের বাকি আছে, যারা আসবেন মাছ ধরতে আশা করবো তারা যেন মাছ পান, এর বাইরে তো আর কিছু করার নেই। ধন্যবাদ, সঙ্গে থাকবেন, ভালো লাগলে একটু লাইক করে দেবেন।
সাড়ে তিনটে বাজে তো? ও আর দশ মিনিট পরে মাছ
তারা তারা উড়ো, তারা তারা।
জল খাবে।
হ্যাঁ বাদিকে।
পুরো সুতো।
হ্যাঁ ওই কাকা বসে আছে ছিপে, ওই কাকা আছে।
মুন্নার।
হ্যাঁ একদম পারফেক্ট, ঠিক আছে, হেভি হয়েছে। সরি কাকা, পরেরটা ঠিক করে দেবো।
চেপে যাবেই, চেপে যাবে, মাছ যেদিকে খাবে সেদিকে টোপও যাবে।
এই শালা গরুগুলো না এত জ্বালায় না।
আমার ল্যান্ডিং এর লাঠি বাড়ি না খেলায় সব কত কত খেয়ে নেয়।
আচ্ছা দাদা, তোমার সাথে দেখা করতে এসছে গো।
খাওয়ার টাইমে না যত সব।
ওই দেখ পালে গেছিল, ওই দেখ পালে গেছিল।
যা যা।
গামছাটা ধুয়ে যাই আবার, আমার গামছা মারা নষ্ট হয়ে যাবে। এখন চোদ্দ বার মারা হাতটা দে, মাছ তোলা হয়েছে মারা, খুব পাবো মারা।
সামনে আছে, করে নিয়ে আসবে। সেলফের সার
কোথায়?
এখানে নিয়ে চলে আস, ওই সামনে পারে পোস্টারের সামনে।
কোথায় আছে? আচ্ছা আচ্ছা, গাড়ি।